মারহাবা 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 মারহাবা। এগিয়ে চলো বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতের ওই কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরই কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ লা শরীফ তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। ভয় কি রে তুই বীর মুজাহিদ লা শরীফ তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। মারহাবা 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 মারহাবা। কালে মারই দিব দাওয়াত আল্লাহ ছাড়া ইলাহ নাই, কে আছো ভাই হও আগুয়ান এক কাতারে পা বাড়াই। লক্ষ মোদের এক আল্লাহ, লক্ষ মোদের এক আল্লাহ, বহু আল্লাহর পতন চাই। মুহাম্মদ রসুল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই, মুহাম্মদ রসুল মোদের আল্লাহ ছাড়া ইলাহ নাই। মারহাবা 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 মারহাবা। শিরক বিদাত টুটব মোরা ভাঙবো তাদের যত শির, হানবো তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। শিরক বিদাত টুটব মোরা ভাঙবো তাদের যত শির, হানবো তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। মারহাবা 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 মারহাবা। ঢেলা পীরার তেনা পীর নেংটা পীরার আফিম পীর, ভণ্ডদের ওই আখড়াগুলি ভেঙে দাও হে নতুন বীর। ঢেলা পীরার তেনা পীর নেংটা পীরার আফিম পীর, ভণ্ডদের ওই আখড়াগুলি ভেঙে দাও হে নতুন বীর। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরই কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরি কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। লিল্লাহে তাকবীর।